হজমের প্রবলেম আছে, আপনার প্রাথমিক অবস্থায় আপনার হজমটা হচ্ছে না এবং IBS এর প্রবলেম আছে, এবং আপনি কোন কোন ফলগুলো আপনি খাবেন না, যে ফলগুলো খেলে আপনার হজমের প্রবলেম হতে পারে, IBSটা বাড়তে পারে এবং আপনি অস্বস্তিকর বোধ তৈরি হতে পারে এবং আপনার গ্যাস্ট্রিক তৈরি হতে পারে, সেক্ষেত্রে আপনি প্রথমত তিনটা ফল একদম প্রাথমিক অবস্থায় আপনি খাবেন না। যদি আপনার এই হজমের প্রবলেমটা শুরুর দিকে হয়, প্রথমত আপনি যে ফলটা খাবেন না সেটা হচ্ছে আপনার নারকেল, চীনাবাদাম আর হচ্ছে আঙ্গুর, এই তিনটা ফল। কারণ এই ফলগুলোর ভিতরে, এই খাদ্যগুলোর ভিতরে আপনার খেলে একটা অস্বস্তিকর বোধ তৈরি হতে পারে, আপনার হজম প্রক্রিয়ার প্রবলেম হতে পারে। সেক্ষেত্রে এগুলো প্রাথমিক অবস্থায় আপনি অ্যাভয়েড করবেন। এরপরে আপনি ধীরে ধীরে আপনার ডাইজেস্টটা ভালো হলে দেন আপনি কিন্তু শুরু করবেন। আর দুইটা জিনিস আপনি খাবেন কিন্তু সাবধানে খাবেন, সেটা হচ্ছে শসা এবং টমেটো। এই শসা এবং টমেটো আপনি যখন খাবেন তখন তার বিচিটা ফেলে দিয়ে আপনি সেটা আপনি সালাদ করে খেতে পারেন, রান্না করে খেতে পারেন। এটা খেলে আপনার ডাইজেস্টটা অনেক ভালো হবে, হ্যাঁ, আপনার ক্ষতি করবে না। এই দুইটা আপনি কিন্তু একটু সাবধান অবলম্বন করে এভাবে কিন্তু খেতে পারবেন।